Sheikh Hasina র এই সাক্ষাৎকার আমাদের কাকে কাকে শ্রদ্ধা বানিয়ে দিয়েছে আমি জানি না, কিন্তু পেন্টাগন বা আমেরিকান যারা লবিস্ট গ্রুপ রয়েছে তারা যে রীতিমতো শ্রদ্ধা হয়ে পড়েছে এবং তাদের মাথার উপরে রীতিমতো বজ্রপাত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। Sheikh Hasina যে কাজটি করলেন এই সময়টিতে এসে, এরকম কাজটি ডক্টর মোহাম্মদ ইউনূস করা তো দূরের কথা, তিনি কল্পনা করতে পারেন? আওয়ামী লীগ সভানেত্রী এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী রীতিমতো আন্তর্জাতিক মিডিয়াতে ঝড় তুলেছেন। যেন তেন ঝড় নয়, এটাকে আপনি সুনামি বলতে পারেন, এটাকে আপনি মরুভূমির সবচেয়ে ভয়ানক যে ঝড়, যেটিকে সাইমুম বলা হয়, সাইমুম বলতে পারেন, টর্নেডো বলতে পারেন। রাজনীতির ঠিক যে টর্নেডো বলতে যেটি বোঝা হয় বাংলাদেশের রাজনীতিতে এখন এই মুহূর্তে অল অন এ সাডেন Sheikh Hasina র এই সাক্ষাৎকার রীতিমতো সেই টর্নেডোর মতো চলমান যা কিছু রয়েছে সবকিছুকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। এ সকল আলোচনা গত 14 মাস ধরে করছিলাম, তার মধ্যে মনে হচ্ছিল যে আমাদের সবকিছু এভাবেই চলবে। ঠিক সেই সময়টাতে Sheikh Hasina হঠাৎ করে অনেকগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে একই সঙ্গে সাক্ষাৎকার দিলেন। এটা হলো কি করে? এরকম ঘটনা তো ডোনাল্ড ট্রাম্প কখনো করতে পারেননি, আর পারবেনও না, কিংবা Bill Clinton, Barack Obama, George W Bush, বা ধরুন সেই যাকে বলা হয় ইংল্যান্ডে যদি আপনি সেই উইলিয়াম গ্লাডস্টোন থেকে শুরু করে একেবারে ঋষি সুনাক পর্যন্ত, কিংবা এখন বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন কেয়ার স্টারমার পর্যন্ত, এদের জীবনে যখন তারা প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক নির্দিষ্ট সময়টিতে বা প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, হঠাৎ করে তারা এইভাবে Sheikh Hasina র মতো অনেকগুলো এরকম আন্তর্জাতিক গণমাধ্যম, ভারত থেকে শুরু করে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে আমেরিকা, একই দিনে একই ইস্যু নিয়ে ডিজায়ার অনুযায়ী, মানে তাদের ডিজায়ার অনুযায়ী একটা সিঙ্গেল কাজ তারা করতে পেরেছেন, একটা ঘটনা দেখান তো। দুই নম্বর হলো যে তাদের যখন ক্ষমতা চলে গেছে, কেউ তাদেরকে ডেকে জিজ্ঞাসা করেনি। এখন বলেন তো বিল ক্লিন্টন, বারাক ওবামা, কিংবা ধরুন সেই ইংল্যান্ডের আপনি 10 জন সাবেক প্রধানমন্ত্রী, এদের নামও কেউ জানে না, আমরা সবাই ভুলে গেছি তাদের নাম। তো সেখানে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, যাকে আমরা ফ্যাসিস্ট বলছি, যাকে আমরা ফাঁসিতে লটকাবো খুব তাড়াতাড়ি, যাকে আমরা ভারত থেকে ধরে আনবো, ধরে এনে তাকে আমরা এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেব যে শাস্তিতে সারা পৃথিবী কম্পমান হয়ে উঠবে এবং বাংলাদেশের মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যাবে যে একটা কাজের কাজ হয়েছে, বাপের বেটা দাদা মিয়া একটা কাজ করেছেন বটে।
ঠিক সেই সময়টাতে এরকম একটা সাক্ষাৎকার, তাও আবার যেন তেন নয়, আপনার ইন্ডিপেন্ডেন্ট, ব্রিটেনের the greatest এবং সবচেয়ে নামকরা প্রভাবশালী পত্রিকা the independent, AFP, তারপরে এপি, হিন্দুস্তান টাইমস, রয়টার্স, মানে এই কথাগুলো কি আপনাকে নতুন করে বলতে হবে বলেন তো? অ্যাজ it is, মানে বিশ্ব গণমাধ্যম বলতে এদেরকে বোঝায়। এর বাইরে টাইম ম্যাগাজিন, তারপরে সমপর্যায়ের টাইম ম্যাগাজিন, ওয়াশিংটন পোস্ট, এরপর যাকে বলা হয় টাইম ম্যাগাজিন, ওয়াশিংটন পোস্ট, এরকম the Telegraph, এরকম আরো তিন চারটা পত্রিকা আছে। তো এর আগে তো এখন Sheikh Hasina র সংবাদ ছাপা হলো, এর আগে তো ঠিক এই পত্রিকাগুলোতে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার ছাপা হয়েছে। মানে এটা একটা মিরাকেল না? টোটাল জিনিসটা হিসাবগুলো সব এলোমেলো করে দিয়েছে। যে সরকার তাকে ফাঁসিতে লটকানোর জন্য, Sheikh Hasina কে ফাঁসিতে লটকানোর জন্য একেবারে কনফার্ম যে আমাদের এখান থেকে তার বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হয়েছে, অকাট্য প্রমাণ, 1400 লোক হত্যা করেছে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু, কাজে ফাঁসি তো হবেই, ফাঁসি তো হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা নিয়ে আমরা যখন এক ধরনের একটা চিল মোডে আছি, ঠিক সেই সময়টাতে এই সাক্ষাৎকারগুলো, সেই সাক্ষাৎকারগুলো সরকারের মধ্যে রীতিমতো অস্থিরতা তৈরি করেছে। অস্থিরতা কেন? সরকার যে এখন চলছে, সেই সরকারের যে প্রধান ব্যক্তি doctor Mohammad Yunus, he is a by product of international media. Sheikh Hasina র জমানাতে তার পক্ষে সেই নোবেল লরিয়েট যারা আছেন তারা বিরাট একটা বিজ্ঞাপন দিলেন ওয়াশিংটন পোস্ট পত্রিকাতে। আমরা খুব চমকিত হলাম যে এর মতো লোক হতে পারে। এরপর তিনি বিবিসিতে সাক্ষাৎকার দেন, আল জাজিরাতে সাক্ষাৎকার দেন এবং ইংরেজি জানা মানুষের সাথে কথা বলতে তিনি খুব স্বাচ্ছন্দ্য অনুভব করেন। কিন্তু তিনি এই সরকার প্রধান হওয়ার পরে কিংবা নোবেল লরেট যতদিন তিনি ছিলেন, Sheikh Hasina যে কাজটি করলেন এই সময়টিতে এসে, এরকম কাজকে ডক্টর মোহাম্মদ ইউনূস করা তো দূরের কথা, তিনি কল্পনা করতে পারেন এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে বা তার জীবনে এটা হতে পারে, বা তিনি এখন কি Sheikh Hasina কে চ্যালেঞ্জ জানিয়ে তিনি কি বলতে পারেন যে ঠিক আছে, এরকম আমি এক ডজন আন্তর্জাতিক মানের পত্রিকায় একদিনে সেম ডেতে আমি সাক্ষাৎকার দিয়ে আমি দেখাবো Sheikh Hasina ঘোড়ার ডিম করেছে, কিছুই মানে সে ফালতু, আমি তার সাথে আরো ভালো কাজ করতে পারি, ভালো ইংরেজি বলতে পারি, আরো ডাইনামিকভাবে পৃথিবীকে ইনফ্লুয়েন্স করতে পারি। সংবাদপত্র, বাংলাদেশের সংবাদপত্র মানে তো দূরের কথা, সারা দুনিয়ার সংবাদপত্রকে আমি ডমিনেট করতে পারি। এই কাজটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার যারা লোকজন রয়েছেন তারা পারবেন?
এ কথাটা বলতে বা এই কাজটা মানে করে দিতে? আর যদি না পারেন তাহলে Sheikh Hasina এখানে যে কাজকর্ম করেছেন সেটা নিয়ে মানুষ, Sheikh Hasina যারা লোকজন বগল বাজার থাকবে, প্যাকু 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 ক্যাকু ক্যাকু ক্যাকু, করো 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 মামু, আমাদের মতো করো, দেখি কেমন পারো। আমাদের নেত্রীকে এত তুচ্ছ তাচ্ছিল্য করছিলা, ইংরেজি বলতে পারে না, ওটা পারে না, ওটা পারে না, এখন দেখো এই যা কিছু করে দেখালো, এখন তোমরা একটু দেখাও। আবার যদি বিএনপিকে চ্যালেঞ্জ জানায় যাই সে ঠিক আছে, উনি দিল্লিতে বসে যদি সেই লন্ডনের ইন্ডিপেন্ডেন্টে সাক্ষাৎকার দিতে পারেন, তাহলে বিএনপির নেতা তারেক রহমান সাহেব তো লন্ডনে আছেন, তিনি একটু দেন না এরকম একটা সাক্ষাৎকার, এভাবে দেন, বিবিসির সঙ্গে দেন, ইন্ডিপেন্ডেন্টের সঙ্গে দেন, টেলিগ্রাফের সঙ্গে দেন, ব্রিটেনের বাইরে দেওয়ার দরকার নেই, ওখানে দেন, আমেরিকায় দেওয়ার দরকার নেই। বলে তো বিএনপি কি জবাব দেবে আওয়ামী লীগের লোকের কাছে? মানে রাজনীতিতে হলে কি এটা একটা শো আপ, নিজের একটা ছোট্ট উদাহরণ দিয়ে এই রাজনীতিতে শক্তি, এখানে আপনি আপনার যারা প্রতিপক্ষ আছে তাদের চেয়ে আপনার মাসেল পাওয়ার বেশি থাকতে হবে, অর্থ পাওয়ার বেশি থাকতে হবে, সাহস শক্তি বেশি থাকতে হবে। আপনি কিছু করেন আর না করেন, ভুম ভাঙা আপনার থাকতে হবে। যখন আপনার প্রতিদ্বন্দ্বী যেমন আপনাকে ঠিক তদ্রূপ তার সেটা আরো 10 ডিগ্রি অ্যাঙ্গেলে বেশি যদি আপনি করতে না পারেন তাহলে হবে না। যেমন Sheikh Hasina ধরেন এই বাংলাদেশ খুব শক্ত হাতে চালিয়েছেন, খুব শক্ত হাতে চালিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তির দূত, নরম হাতে চালাচ্ছেন। এখন বলছেন যে না, Sheikh Hasina ই ভালো ছিল, আমরা যে পেদানি খেতাম, মার খেতাম, গুম হতাম, এটাই ভালো। এবং এটা মানে দুঃখ পাওয়ার ব্যাপার নয়, এটা হলো হিউম্যান সাইকোলজি। মানে মানুষ কখনো তার বর্তমানকে নিয়ে সুখে থাকতে চায় না। তো সেই দিক থেকে ওই যে Sheikh Hasina এখন যে আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকার দিলেন, যে সকল কথাবার্তা বললেন, সেটা তার যারা এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বী তাদের পুরো রাজনীতিকে তিনি একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছেন, কর্মকাণ্ডকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছেন। এবং এটা মানে আওয়ামী লীগের লোকজন এখন গিয়ে দেখেন ফাটিয়ে ফেলছে, হায় হায়, নেত্রী যদি থাকতে হয় তো এমনই হওয়া উচিত, কিসের অবস্থা, আমরা আবার আসছি, আবার এটা, মানে মুহূর্তের মধ্যে আপনি দেখবেন যে এরপরে আওয়ামী লীগের যে কয়টা আপনি মিছিল হবে, আপনি সেই মিছিল ঠেকাতে পারবেন না। এবং সেটা মিছিল ঠেকাতে হলে আরো 3-4 মাস আপনাকে সেই জুলুম অত্যাচার করে মানে যাকে বলে পাছা লাল করে না দেওয়া পর্যন্ত আপনি সেই এই যে কয়েকটা সাক্ষাৎকারে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে যে উৎসাহ এবং উদ্দীপনা আসলো, এটা আপনি থামাতে পারবেন না। তো সেই দিক থেকে এখন সরকারের যারা লোকজন আছে তারাও তো এই কর্ম করেই আসছে। আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক দাতা সংস্থা, বিভিন্ন এনজিও, বিভিন্ন প্রেশার গ্রুপ, বুদ্ধিজীবী মহল, থিঙ্ক ট্যাঙ্ক তাদেরকে ম্যানেজ করেই তো আজকের এই পর্যায়ে আসছে। তো ঠিক সেই জায়গাটায় তারা যখন রাষ্ট্র ক্ষমতায় বসছে, বসে Sheikh Hasina যে কাজগুলো করেছেন সেই কাজগুলো তারা করতে পারছে না। আবার ওদিকে তারা যে কাজগুলো অতীতে করেছেন তার সাথে 100 গুণ বেশি দক্ষতা এবং ইফেক্টিভনেস নিয়ে Sheikh Hasina হঠাৎ করে যে এতগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন, যেখানে মানে আমাদের দেশের একেবারে রাস্তার ফকির যারা সাংবাদিক, ফকির সাংবাদিক, তারাও যেখানে মনে করতো যে Sheikh Hasina সাক্ষাৎকার নেয়ার দরকারই না, মানে এটা ব্যাপার হলো নাকি। তো সেখানে এই বড় বড় প্রতিষ্ঠানগুলোর সাথে তিনি যে সাক্ষাৎকার দিলেন, সেই সাক্ষাৎকার দিয়ে সরকার, বিএনপি, জামাত, এনসিপি তাদের সবাইকে রীতিমতো একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিলেন যে নাও বাবা এবার দৌড়াও। এবং Sheikh Hasina মানে এই কাজগুলো খুব ম্যাটিকুলাসলি করেন। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। যে দেখেন গত তার যে পালিয়ে যাওয়া, তারপর শেষে দিল্লিতে থাকা, লোদি গার্ডেনে ঘুরে বেড়া, প্রতিটা মুহূর্তে তিনি কোনো কথা না বলেও পুরো মিডিয়াকে, পুরো বাংলাদেশের প্রশাসনকে, পুরো সরকারকে, রাজনৈতিক দলগুলোকে তিনি পাগল বানিয়ে ফেলেছেন। পাগলে উন্মত্ত হয়ে মানুষ চলে গেছে টুঙ্গিপাড়াতে, চলে গেছে গোপালগঞ্জে, ধ্বংস করে ফেলতে হবে সবকিছু, 32 নম্বর মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে, আওয়ামী লীগের অফিসে গিয়ে হেগে দিয়ে আসতে হবে, এত রাগ। তো হাগা শেষ, পেশাব করা শেষ, তারপর তিনি এমন চাল চাললেন, কে বা কারা গিয়ে সে হাগা পায়খানা পেশাব নিজেদের পায়খানা নিজেরাই পরিষ্কার করলো। তারা সেখানে অফিস করবে, সবকিছু করবে। এখন সেই অফিসেরও নাম নাই, আওয়ামী লীগ অফিস ঝকঝক তকতকে করছে। তিনি এমনভাবে উত্তেজিত করলেন, 32 নম্বর ভেঙে ফেলা হলো। আমার কাছে তো মনে হচ্ছে যে Sheikh Hasina ইচ্ছে করে এই কাজটি করছেন যেন 32 নম্বরটা ভেঙে ফেলা হয় এবং এটা গ্লোবালি সরকারের জন্য একটা লায়াবিলিটিস তৈরি হয়। It's a part of her master plan, তিনি চেয়েছেন। আর তারই ধারাবাহিকতায় এই যে পত্রপত্রিকাগুলোতে তিনি যে সাক্ষাৎকার দিলেন, সঙ্গত কারণে এখন সরকারের কাছে একটা চ্যালেঞ্জ যে এটা নিয়ে সরকার কি বলবে। এখন যে প্রেস সচিব বাংলাদেশের সংবাদপত্রকে সকাল বিকাল তিনি উপদেশ দিতেন, এখন তিনি টেলিগ্রাফকে তিনি কি বলবেন, ইন্ডিপেন্ডেন্টকে কি বলবেন, রয়টার্সকে কি বলবেন? তিনি এপি বা এএফপি, তিনি এএফপির বাংলাদেশের ব্যুরো চিফ ছিলেন, যেখানে এএফপির হেড অফিস রিপোর্ট ছাপাচ্ছে, তিনি কি একটু শব্দ করতে পারেন এএফপি সম্পর্কে? প্রশ্নই আসে না। একজন মফস্বল সংবাদদাতা কি প্রথম আলোর মফস্বল সংবাদদাতা, সে মতিউর রহমান কি করলো না না করলো সেটা নিয়ে আলাপ আলোচনা করতে পারেন? প্রশ্নই আসে না।
এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যাকে বলা হয় সরকারের মধ্যে। অন্যদিকে এই সরকারকে যারা প্রমোট করেছে বা বাংলাদেশকে নিয়ে আমেরিকা যে সকল বড় বড় প্ল্যান করছে, পেন্টাগন এই সামরিক বিমান পাঠাচ্ছে, সৈন্য পাঠাচ্ছে, তারপরে এখানে ট্রেনিং দিচ্ছে, যৌথ মহড়া হচ্ছে, আরো কত কথাবার্তা শুনছি, সবগুলো হিসাব এই Sheikh Hasina র সাক্ষাৎকারের মাধ্যমে এলোমেলো হয়ে গেল, উলট পালট হয়ে গেল, উথাল পাতাল হয়ে গেল। ফলে সরকারের মধ্যে যেভাবে অস্থিরতা, ঠিক পেন্টাগন বলেন, FBI বলেন, হোয়াইট হাউস বলেন, উইলসন সেন্টার বলেন, জর্জ সরোজের অফিস বলেন, কিংবা এই যে আমাদের ডোনাল্ড লু বলেন, পিটার ডি হাস বলেন, সবগুলোর ঘুম হারাম হয়ে গেছে। Sheikh Hasina র এই সাক্ষাৎকার আমাদের কাকে কাকে শ্রদ্ধা বানিয়ে দিয়েছে আমি জানি না, কিন্তু পেন্টাগন বা আমেরিকান যারা লবিস্ট গ্রুপ রয়েছে তারা যে রীতিমতো শ্রদ্ধা হয়ে পড়েছে এবং তাদের মাথার উপরে রীতিমতো বজ্রপাত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। সজীব ওয়াজেদ জয় এবং সেই সাক্ষাৎকারটির উপর ভিত্তি করে ভারত, আমেরিকা, ইংল্যান্ড, তারপর কানাডা এবং অন্যান্য যে সকল দেশের সঙ্গে বাংলাদেশের রাজনীতি জড়িত, ওতপ্রোতভাবে জড়িত, তারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে তার সেই সাক্ষাৎকারটি নিয়ে খুবই ইতিবাচক বিচার করেছে, বিশ্লেষণ করেছে এবং নানা রকম তাদের যে মন্তব্য, সেই মন্তব্য তারা প্রকাশ করেছে। অ্যাসোসিয়েট প্রেসের সঙ্গে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেওয়ার মতো বিরল সৌভাগ্য আমাদের এই রাজনৈতিক অঙ্গনে কয়জনের হয়েছে এটা আমি বলতে পারবো না। তবে সমসাময়িক কালে যদি আপনি জামাতের আমির ধরেন, জনাব তারেক রহমান সাহেব ধরেন, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস ধরেন, এখন যারা রাজনীতিতে সম্মুখ সারিতে আছেন, এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম ধরেন, তারা অ্যাসোসিয়েট প্রেসে একটি সাক্ষাৎকার দেবেন। আর সেই সাক্ষাৎকারটি নিয়ে আবার ওয়াশিংটন পোস্ট সংবাদ পরিবেশন করবে, তারপরে ব্রিটেনের the guardian তারা সংবাদ পরিবেশন করবে, তারপর কানাডার প্রধানতম পত্রিকাগুলো আবার এগুলোকে লিড নিউজ করবে, ভারতের প্রথম শ্রেণীর পত্রিকাগুলো সেই অ্যাসোসিয়েট প্রেসের যে এপির যে জয়ের সাক্ষাৎকার সেটি নিয়ে সংবাদ পরিবেশন করবে, এটা কল্পনাই করা যায় না। এটা হলো প্রথম। দ্বিতীয়ত হলো যে জনাব সজীব ওয়াজেদ জয়ের মধ্যে কতগুলো পরস্পর বিরোধী ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। আমি যেহেতু তাকে খুব কাছের থেকে দেখেছি, এ কারণে এই কথাগুলো আমি বলতে পারছি। প্রথমত হলো ইন্টেলিজেন্স, মেধা, এটার যে তার লেভেল, এটা আমাদের অ্যাভারেজ মেধার লেভেল না। আমাদের দেশে ধরুন যারা নেতা আছেন, Sheikh Hasina আছেন, খালেদা জিয়া আছেন, তারেক রহমান সাহেব আছেন, ডক্টর শফিক আছেন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে এদের সবারই আইকিউ লেভেল আপনার আমার সঙ্গে 19-20, খুব বেশি না। তাদের অতিরিক্ত যেটা আছে সেটা হলো পদ আছে, পদবি আছে, পোর্টফোলিও আছে, তারপরে পিতার পরিচয় আছে, সংগঠন আছে, এরকম নানা কারণে এবং অনেকগুলো তথ্য, উপাত্ত এবং অভিজ্ঞতা রয়েছে। কিন্তু যেটা কি বলা হয় আইকিউ বলতে যে জিনিসটি বোঝা যায় সেটি 9-এর উপরে উঠলে সেটার একটা আলাদা, মানে যাকে বলা হয় সেটার আলাদা বৈশিষ্ট্য হয়ে যায়। এবং সেই বৈশিষ্ট্যের কারণে দেখবেন যাদের আইকিউ লেভেল অ্যাবভ 9 তারা অনেকটা বহেমিয়ান, অনেকটা যাকে বলা হয় নির্লিপ্ত, দুনিয়ার কোনো কিছুর প্রতি তাদের ওরকম কোনো লোভ, লালসা, কামনা, বাসনা, ক্রোধ ইত্যাদি কোনো কিছুই কাজ করে না। তো জনাব সজীব ওয়াজেদ জয়ের যে আইকিউ লেভেল এটি 9-এর উপরে, আমি এটি লিখে দিতে পারি। এবং এই কারণে আমাদের দৃষ্টিতে আমরা যারা সাধারণ মানুষ, কেউ তাকে অটিস্টিক বলার চেষ্টা করেছি, কেউ তাকে পাগল বলার চেষ্টা করেছি, কেউ তাকে বোকা, বেকুব, আমরা বরিশালের আঞ্চলিক ভাষায় বলি যে বলদ, এগুলো বলার চেষ্টা করেছি। কিন্তু আপনি যদি তার ড্রেস কোড দেখেন, অর্থাৎ যখন তিনি সুটেড বুটেড থাকেন, ভালো পোশাক আশাক পরেন, তখন আপনি দেখবেন যে এক্সট্রিম লেভেলে it looks like Barack Obama, it looks like যাকে বলা হয় Bill Clinton, John F Kennedy অথবা রোনাল্ড রিগান। আপনি জয়ের সবচেয়ে ভালো পোশাকগুলো পরে হেয়ার স্টাইল করে তিনি যখন যে ছবিগুলো দিয়েছেন ওই জিনিসগুলো আপনি দেখেন। আর আবার যখন তার বহেমিয়ান যে অবস্থা, একটা গেঞ্জি পরেন, হাতে কতগুলো যাকে বলা হয় ওই ট্যাটু আঁকা, তারপর সেই এলোমেলো চুল, কুকুর নিয়ে বসে আছেন, হাফ প্যান্ট পরা, এগুলো দেখলে আপনার কাছে মনে হবে যে নগর বাউল জেমসের মতোই তার একটা বহেমিয়ান জীবন। এটা হলো আমার দৃষ্টিতে। তিনি যখন ইংরেজি বলেন, তিনি এবং পুতুল তার দুজনই, তাদের ইংরেজির মান, প্রোনাউন্সিয়েশন এবং একই সঙ্গে উপস্থাপন এবং উপস্থাপনের যে ঢং, এটা আমাদের এই সাবকন্টিনেন্টে বিলাওয়াল ভুট্টোর সঙ্গে শুধু তুলনা করা যেতে পারে। এমনকি ওই যে রাহুল গান্ধী, রাহুল গান্ধীও জয়ের মতো এত সুন্দর ইংরেজি বলতে পারেন না। বিলাওয়াল ভুট্টো, তারপরে হিনা রাব্বানি খার, পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী, এই দুজনের ইংরেজি খুবই ভালো মানের ইংরেজি। ঠিক এই ইংরেজির লেভেল জয় এবং পুতুলের রয়েছে। তো কাজেই এপির মতো একটা প্রতিষ্ঠানের সঙ্গে আপনি যতই আপনাকে স্ক্রিপ্ট রেডি করে দেওয়া হোক, ধরুন আপনি $1 মিলিয়ন খরচ করে লবিং করে এপির একটা সাক্ষাৎকার দিলেন, কিন্তু আপনার যদি ইংরেজি জানা না থাকে এবং ইংরেজিতে আপনি বলতে না পারেন এবং ইংরেজি দুটো, অর্থাৎ আপনাকে যারা প্রশ্ন করছে সেই প্রশ্নটা আপনাকে বুঝতে হবে এবং সে অনুযায়ী আপনাকে রিপ্লাই করতে হবে। তো সেই দিক থেকে তার এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে তার যে আইকিউ লেভেলের যে এক্সট্রিম যে জায়গাটি ইতিবাচক, সুটেড অ্যান্ড বুটেড, সেটারই প্রতিফলন ঘটেছে। আর এই কদিন আমরা গত কয়েক মাসে তাকে বারবার তাকে নিয়ে যে ট্রল করেছি, আমরা তার বোহেমিয়ান যে দিকটি রয়েছে সেটি নিয়ে ঠাট্টা মস্করা করেছি। ফলে কি হলো, অল অন এ সাডেন যখন তাকে নিয়ে ভীষণ রকম মাতামাতি হচ্ছে তার বক্তব্য নিয়ে, তার বক্তব্যের সারবস্তু নিয়ে, এবং হঠাৎ করে এই বক্তব্যের কারণ এবং এটা নিয়ে বিশ্ব গণমাধ্যম যারা বিশ্ব রাজনীতির মোড়ল, মানে ওয়াশিংটন পোস্টের মতো একটা পত্রিকা, তারা যখন কোনো বিজ্ঞাপন নেয়, এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে বিশাল একটা বিজ্ঞাপন ছাপিয়েছেন জয়ের, এটা কোনো বিজ্ঞাপন নয়। যখন এইরকম একটা পত্রিকায় স্বতঃস্ফূর্তভাবে কোনো একটি খবর আসে, তখন ধরে নিতে হয় এর সঙ্গে আমেরিকার এবং পশ্চিমা দুনিয়ার যে নীতিগত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের কতগুলো কানেক্টিভিটি রয়েছে। এনিওয়ে, তো উনি যে কথাগুলো বলেছেন খুব বেশি কথা বলেননি, যে কথার চৌম্বক কতগুলো দিক ঘাটে পথে আমরা সবাই বলছি, সেটা হলো যে আওয়ামী লীগকে ছাড়া অর্থবহ একটি নির্বাচন হবে না, অংশগ্রহণমূলক একটি নির্বাচন হবে না, ইনক্লুসিভ একটি নির্বাচন হবে না, এবং এটিকে একটা ফ্রুটফুল ইলেকশন বলা যাবে না। সঙ্গত কারণে প্রশ্ন আসতে পারে যে বিএনপিকে ছাড়া যে তিনটি নির্বাচন হয়েছিল সে ব্যাপারে উনি কিছু বলেননি কেন? মূল বক্তব্য হলো সেটা তিনি কেন বলবেন, আর এটা বলারই বা দরকার কি? বিএনপিকে ছাড়া যে ইনক্লুসিভ নির্বাচন হয়নি, এটা তো আওয়ামী লীগ যে হাড়ে হাড়ে টের পেয়েছে এবং তার যে পতন, সেই পতনের মধ্যে একটা সিল মারা হয়ে গেছে। সেটা ওয়াজেদ সাহেব, সজীব ওয়াজেদ জয় সাহেব বলুন আর না বলুন, ওটা বাস্তব। এবং সেটা থেকেই আওয়ামী লীগ যেভাবে শিক্ষা নিচ্ছে এবং যে কথাগুলো বলছে, এই কথার প্রেক্ষিতে আওয়ামী লীগকে ছাড়া যে একটা ভালো নির্বাচন সম্ভব নয়, এটা আমরা বলার চেষ্টা করছি। তাহলে আওয়ামী লীগ আর বর্তমান সরকার, আওয়ামী লীগ আর বিএনপি একই হয়ে গেল। বা বিএনপি যেভাবে 15 ফেব্রুয়ারি একটা নির্বাচন করেছিল, তো আওয়ামী লীগ তিন তিনটে নির্বাচন করে সেটার প্রতিশোধ নিয়েছিল, তোরা একবার করলি আমরা তিনবার করে দিলাম। তো এটা ছক্কা পক্কা কাটাকাটি এরকমভাবে আমরা বাঙালিপনা করতে পারি, কিন্তু সামনে এগোনো যাবে না। জনাব জয় যে কথাগুলো বলেছেন সে কথাটা হলো একটা নতুন দিগন্ত উন্মোচন করেছেন আলোচনার জন্য। সেখানে তিনি স্পষ্টতই যেটি বলার চেষ্টা করেছেন যে তার মায়ের যে সরকার ছিল, Sheikh Hasina র সরকার ছিল, সেই Sheikh Hasina র সরকার যে ব্রুটালিটি দেখিয়েছে এটা অন্যায়, এটি ভুল। এখন এখানে আপনি অন্যায়, ভুল ইংরেজি শব্দের অনেকগুলো অর্থ আপনি করতে পারেন এবং সেটার বিচার হবে, বিচার হওয়া উচিত, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। আরও একটি কথা তিনি বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া ইনক্লুসিভ নির্বাচন হবে না, কিন্তু তাকে একটা ব্রিদিং স্পেস দিতে হবে। একেবারে নির্বাচন তফসিল ঘোষণা করা হলো, অলনে ছাড়েন আওয়ামী লীগের সুযোগ করে দেওয়া হলো, সেক্ষেত্রে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করবে না, আর অংশগ্রহণ করা তাদের পক্ষে সম্ভব না। এর কারণ হলো একটা নির্বাচনে জয়লাভ করার জন্য, প্রতিযোগিতা করার জন্য, দলকে গোছানোর জন্য যে ব্রিদিং স্পেস দরকার, এটা আওয়ামী লীগ পাচ্ছে না। ভালো কথা। তো এই যে কথা এই সময়টাতে আসলো কেন, যখন নির্বাচনের তফসিল ঘোষণার করার সময় মোটামুটি নির্ধারিত হয়ে আছে যে ডিসেম্বর মাসের প্রথমার্ধে, অর্থাৎ 15ই ডিসেম্বরের মধ্যে এখানে যাকে বলা হয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। নির্বাচনের সেই তফসিল ঘোষণার এক মাস আগে নভেম্বর মাসের 15 তারিখে জনাব তারেক রহমান দেশে আসবেন। তার নেতা নেত্রীরা রীতিমতো লঙ্কাকাণ্ড শুরু করে দিয়েছে, দৌড়াদৌড়ি, ঝাড় মোছ, ঝাড় ফুক, গাড়ি বাড়ি, বুলেট প্রুফ গাড়ি, কারো কত কি, তিনি নেতা আসবেন, তাকে বরণ করে নেওয়া হবে এবং সারা বাংলাদেশ এক মাস শুধুমাত্র তারেক জিয়ার আগমন উপলক্ষে যেন যাকে বলা হয় জাঁকজমকপূর্ণ থাকে, উৎসাহে উদ্দীপনা উদ্বেলিত থাকে। তিনি যেখানে যাবেন শুধু বিএনপি তারেক রহমান সাহেব ছাড়া অন্য কোনো কথা থাকবে না। আর সেই যে ভাইব, সেই ভাইবের কাছে শফিকুর রহমান সাহেব জামাতের আমির কিংবা জামাতের যে ভাইব, এটি মুহূর্তের মধ্যে মারা যাবে। অর্থাৎ গত 14 মাসে জামাত এনসিপি যে ভাইব তৈরি করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাইব তৈরি করেছে, তারেক রহমান সাহেব আসার সঙ্গে সঙ্গে সেটি ধামাচাপা পড়বে, মাটি চাপা পড়বে। এরকম একটা প্ল্যান নিয়ে যখন রাজনৈতিক অঙ্গন প্রস্তুত, তখন হঠাৎ করে কেন জয়ের এই শব্দ আসলো, আর জয়ের এই সাক্ষাৎকারটি কেন এই সময়ে আসতে হলো, এবং এটা নিয়ে কেন আন্তর্জাতিক গণমাধ্যম এতটা মাতামাতি শুরু করলো?
এখানে একটা জিনিস বুঝতে হবে যে আমেরিকা বা পশ্চিমা দুনিয়া অতীতের যে কোনো সময়ের চাইতে তারা ম্যাচিউরড। 60-এর দশকে, 70-এর দশকে, 80-র দশকে তারা কমিউনিজম বিরোধী, অর্থাৎ যতদিন পর্যন্ত যাকে বলা হয় সোভিয়েত ইউনিয়ন ছিল, তাদের পুরো ফোকাসটা ছিল কমিউনিজম বিরোধী। এবং এই জন্য তারা মানে আমরা গোখরা সাপ দেখলে যেভাবে ভয় পাই, কমিউনিজম দেখলে তারা ওইভাবে ভয় পেত এবং ওখানে তাদের বিবেক বুদ্ধি খাটাতো না। কেউ কেজিবির কথা বলে, রাশিয়ার কথা বলে, চীনের কথা বলে, ভিয়েতনাম কিউবার কথা বললে, চে গুয়েভারার কথা বললে আমেরিকার অর্থ ভাণ্ডার এবং অস্ত্র ভাণ্ডার উজাড় করে দিয়ে তারা সেখানে সবকিছু করতো। তার প্রমাণ ভিয়েতনামের যুদ্ধ। আচ্ছা, এরপরে তাদের যেটি হলো, সোভিয়েত ইউনিয়নের পতনের পরে তারা প্রতিদ্বন্দ্বীন হয়ে পড়ল, প্রতিদ্বন্দ্বীহীন হয়ে পড়লো এবং তারা ছোট ছোট যুদ্ধ, যাদের যেটা দরকার ছিল না, নিজেরা নিজেরা সেই তাদের যারা মিত্র তাদের সাথে যুদ্ধ করা শুরু করে দিল। ওখানে তারা গাদ্দাফি, ওখানে সাদ্দাম হোসেন থেকে শুরু করে আর অনেক জায়গাতে সারা বিশ্বে তারা অশান্তির সৃষ্টি করা শুরু করে দিল। এর মধ্যে পুতিনের অভ্যুদয় হলো, চীনের অভ্যুদয় হলো, এখন ভারতও পরাশক্তি। আর এই যে পরাশক্তির যে উদ্ভব, সেই উদ্ভবের মধ্যেই আমেরিকা খুব ভালোভাবে বুঝতে পেরেছে যে এখন তারা 60, 70, 80-র দশকে যে কাজগুলো করেছেন, কিংবা যখন তারা একক মানে ক্ষমতা লাভ করেছেন তখন তারা যে কাজগুলো করেছেন, কিংবা যেভাবে ওসামা বিন লাদেন তৈরি করেছেন তাকে ধ্বংস করেছেন, তালেবান তৈরি করেছেন তাদেরকে ধ্বংস করেছেন, তারপরে আফগান মুজাহিদিন তৈরি করেছেন তাদেরকে ধ্বংস করেছেন। তো এই যে তৈরি করা এবং ধ্বংসের যে খেলা, এই খেলাটি এখন আর চলছে না। ফলে দেখুন যে খুব অল্প সময়ের মধ্যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে এমনকি জো বাইডেন ক্ষমতা আসার পরে অনেকগুলো যুদ্ধ থেকে তারা নিজেদেরকে গুটিয়ে নিয়েছে। সিরিয়ার যুদ্ধ, এবং সিরিয়ার যুদ্ধ থেকে তাদের গুটিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে রাশিয়া সেখানে যাকে বলা হয় তারাও গুটিয়ে নিয়েছে, ইরানও গুটিয়ে নিয়েছে এবং সঙ্গে সঙ্গে সেখানে বাশার আল আসাদের পতন হয়েছে। ফলে আমেরিকার উপস্থিতির কারণে তার প্রতিপক্ষগুলো সেখানে দাঁড়িয়ে আমেরিকার প্রতিপক্ষ যে রাষ্ট্রশক্তি থাকে তাদেরকে মদত দেয়, এটা আমেরিকা বুঝে গেছে। ফলে আমেরিকা অনেক জায়গা থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়ে আসছে। তারা ইয়েমেন থেকে গুটিয়ে নিয়ে এসেছে, লেবানন থেকে গুটিয়ে নিয়ে এসেছে। তারা এখন ইরানের সঙ্গে একটা সমঝোতা করার চেষ্টা করছে। বোঝার চেষ্টা করুন, তারা পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধ হয়েছে, মুহূর্তের মধ্যে সেটা বন্ধ করার জন্য পাগল হয়ে গেছে। গাজার যুদ্ধ তারা বন্ধ করে দিয়েছে, because আমেরিকাতে এখন এই মুহূর্তে যারা আছেন তারা জানেন যে চাকরির বাজার, ট্যাক্সের বাজার, এবং অর্থনীতির কি বেহাল দশা হয়েছে। এবং তিনি অর্থাৎ বর্তমান মার্কিন প্রেসিডেন্ট যে নীতিগতভাবে আমেরিকা ফার্স্ট, একের পর এক শুল্ক আরোপ করে যে কাজগুলো করার চেষ্টা করছেন, এটা বাংলাদেশের ডক্টর ইউনূসের যে ডক্ট্রিন সমূহ 3-0 থিওরি রাষ্ট্রতন্ত্রে এসে জিরো হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের যে আমেরিকা ফার্স্ট, তার যে হম্বিতম্বি, এগুলো সব দমন হয়ে গেছে, রিভার্স হয়ে গেছে। আমেরিকার মানুষ পাগল হয়ে গেছে তাকে তাড়ানোর জন্য। আর এই জন্য তিনি এখন নরেন্দ্র মোদীর সাথে বন্ধুত্ব করার জন্য নানা ছল করছেন। তার সাথে বলে যে আমার টেলিফোনে কথা হয়েছে, মিথ্যা কথা। নরেন্দ্র মোদী বলছেন যে না, আমার সঙ্গে কোনো কথা হয়নি। তো এইরকম একটা পরিবেশ এবং পরিস্থিতিতে আমেরিকা বাংলাদেশে তাদের যে ডিপ স্টেট পলিসি তারা নিয়েছিল, তাদের যে সকল এজেন্টকে তারা মনে করতো যে এরাদেরকে ক্ষমতায় বসালে তারা উল্টে ফেলবে, কিন্তু এরা যে আওয়ামী লীগ বা বিএনপির ওয়ার্ড পর্যায়ের একজন পলিটিশিয়ানের যে স্ট্রেংথ, শক্তিমত্তা, কৌশল এবং তার যে কাজ করার ক্ষমতা, তার উপর যে ডিপেন্ড করা যায়, আপনি বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো দলের ওয়ার্ড পর্যায়ের অনেক নেতা রয়েছেন, বিশ্বাস করেন সেই নেতাদের যে ধীশক্তি রয়েছে, সাহস শক্তি রয়েছে, এটা জনাব ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর একজনেরও নেই।